আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই যে রাতে যে কাপড় চোপড় ধোয়া হয়েছে, ওগুলা তো মানে কিছুটা শুকা দিতে হয়, ঝুলাই দিতে হয় রশিতে, কারণ পুরাটা তো আমার আবার ইয়েতে শুকায় না। তো আমার এটা করতে গলার অবস্থা আবার খারাপ হয়ে গেছে, কি বলবো, আমি ঠান্ডার থাকি তো সারাক্ষণ। ওই যে আইসক্রিম খেয়েছিলাম একটু, তো আইসক্রিম খাওয়াতে অবস্থা হচ্ছে গলার। প্রথম প্রথম কিছু হয় না, দু একদিন যাওয়ার পরে আপনার এই সমস্যাটা দেখা দেয়। তো আমি এই জিনিসটা আমি অনেক জায়গার মধ্যে খুঁজতেছি বন্ধুরা, পাচ্ছি না। মানে আমাদের এলাকাটা এমন একটা এলাকা যে মানে হাই কোয়ালিটির, মানে হাই ফাই কোনো জিনিস মানে পাওয়া যায় না, এখানে মানুষ এগুলো ব্যবহার করে না। তো এই জিনিসটা কি কাজ করে জানেন? আপনারা তো জানেন যারা ব্যবহার করে। মানে কাপড় চোপড় ধোয়ার পরে বালতির মধ্যে অল্প করে পানি নিয়ে তখন এখান থেকে কিছু ক্রিম বারের মতো আছে ক্রিম, এগুলো অল্প পানিতে মিক্স করে তো কাপড়টাকে ডুবাই চিপে শুকা দিতে হয়, কাপড় থেকে সুগন্ধি বের হয়। এটা কিনতে গেলে আমাকে এখন টাউনে যেতে হবে, এখানে কোথাও পাচ্ছি না। একজনকে অর্ডার দিয়ে আনেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। ওটা লাগে আমার বেডশিট টেডশিট ধুইলে একটা মানে গন্ধ বের হয়, ওটা দিয়ে ধোয়ার পরে একটা সুগন্ধি স্মেলটা একটু সুন্দর সুন্দর একটা স্মেল বার হয়। তো এটা আমার শেষ হয়ে গেছে, আবার কিনতে হবে। তো আমি এটা স্যাম্পল রেখে দিছি, যাকে দিয়ে আনাই, কেউই আনতে পারতেছে না। সবাই বলে এটা কি, এটা কোত্থেকে আনছে, কেমন অবস্থা দেখেন। ওরা আমার জিজ্ঞেস করে এটা কি। গেস্ট রুমে আসছি, গেস্ট রুমে আমার তেমন একটা আসা পড়ে না, ইদানিং আমি একটু চাপে আছি। তো গেস্ট রুমে তো আগে আমাকে দেখছেন প্রচুর ভিডিওতে, আমি গেস্ট রুমে বেশিরভাগ থাকতাম, নাস্তা টাস্তা করতাম, বসে গল্প করতাম। তো ইদানিং আমি এখানে সময় দিতে পারতেছি না, আমি একা মানুষ, তাই আমি সময়টা আমার অন্যদিকে দিতে হয়। তো একটা ছেলে আছে, ছেলেটা বুঝে কম, ওকে সব কিছু খাইয়ে দিতে হয়, ওষুধপত্র দিতে হয়। তাই আমার কাজগুলো আমি তো সামনে রুমে আর কি কয়েকটা ফার্নিচার আছে, এগুলো একটু মোছা পোছা করি। দিনে না করলে রাতে করি, রাতে না করলে দিনে করি। তো পাপোশটা একটু ভিজে গেছে, একটা দেবো এখানে, তো দিয়ে দিই। আমি আবার নিচে যেতে যাব, কিচেনে কিছু কাজ আছে, হালকা কিছু রান্না আছে, করে নেব। কারণ আমি মনে হয় আগের থেকে একটু শুকিয়ে গেছি অসুখে, আমার কাপড় চাপড় সব কিছু লুজ হচ্ছে। কাপড় লুজ হলে আমি বুঝতে পারি যে আমি শুকাচ্ছি, ঠিক আছে, শুকাচ্ছি, ভালো হয়েছে। কারণ ব্যায়াম ছাড়া শুকানোটা অনেক ভালো। আমাকে অনেকে বলে এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করেন। আমি করি, এক্সারসাইজ করি। একদিন এক্সারসাইজ করে আমি 3 মাস ডাক্তারের ওষুধ দিয়েছি, পেটে ব্যথা পেয়েছি এক্সারসাইজ করতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, আসেন, আমার বেডরুমগুলোতে এখনো আমার বাবু ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে, বেডরুমে ঢুকতে পারি না। তো কিচেনে যাই, কিচেনটা গিয়ে দেখি কি অবস্থা করে রাখছে। বাথরুম আজকে নিচে যাবো একটু, আবার বিয়াগুলো পুরো এই যে ছুরি শুটকি দেখতে পাচ্ছেন, শুটকি দেখতে পাচ্ছেন না? এটা আমি আসলে শুটকির নামটা আমি ঠিক করে বলতে পারি না, যেটা পছন্দ করি এটা বলতে পারি না। তো এটা দিয়ে আজকে এই যে বেগুন দেখতেছেন, ওগুলো বেগুন সিম রান্না করতে বলতেছে আমারে। তো কি যে বলি, কি ফেস থেকে রয়েছে শুটকি বলে এত দাম, আমি কিছু বুঝি না। শুটকি কি বলেন, শুটকি কি মানুষে খায়, ভালো মানুষে খায়? আমার তো মনে হয় না, যারা পেটনি তারা শুটকি খায়। আমি খাই না বলে আর কেউ খাবে না। আমি অনেকের দেখছি কত মানে মজা করে শুটকি খায়, আমি খাইতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো মানুষের যে কত কিছু করে, মানে কি বলবো, মানে আমি মনে মনে বলি আমি যদি ওদের মতো একটু শুটকি খেতে পারতাম। আমার মনে হয় কি জানেন, যারা শুটকি খায় তারা গা থেকে শুটকি গন্ধ বের। বিশ্বাস করেন, আমি কিন্তু আজকে শুটকি রান্না করতেছি চাপে পইরা। ওরা আব্বু বলতেছে শুটকি রান্নাই করতে হবে, আনছি কেন, রান্না করতে হবে। আজকে বেশি কিছু রান্না করবো না, কালকে গরু গোস্ত রান্না করছি অনেকগুলা, কালকে দেখাইতে পারি নাই, কালকে অসুস্থ ছিলাম, মানে আমার একটা প্রবলেম আছে। আমি কালকে গরু গোস্ত রান্না করছি, তারপরে মাছ আনছে যে সাগরের মাছ, ওগুলো রান্না করছি, তো ওগুলো অনেক আছে। আজকে চাইছিলাম না কিছু করতে, তো ওরা আপু বলতেছে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করে রাখো। আর আমার ছেলে তো মনে করেন বাসি তরকারি খায় না, মানে আগের দিন রান্না করলে পরের দিন না ধরলেও কেউ খাইবে না, বলবে যে এটা কালকের। তো আমি এটা রান্না করতেছি না আজকে বেশি কিছু, একটা মুরগি রান্না করবো আর এই শুটকি দিয়া, সুরি শুটকি দিয়া, ইয়া লটে শুটকি দিয়া ওগুলো রান্না করবো দুইটা। তো কেন বলে যে তুই পটল তোলা, দাদা পটল তোলা বা দাদি পটল তোলা কেন বলে কিনা জানি না। আমি আবার প্রচুর রসুন খাই, আমি ছোটোবেলা থেকে রসুনের প্রতি খুব আমার একটা মানে ইয়া ঝোঁক। আমি রসুন যেমন দেয় আমি এমনি খাই, কিন্তু কাঁচা খেতে পারি না। আমি সব কিছুতে রসুন খাই, যেমন ভাজিতেও রসুন দেই, আমি শুটকিতে তো রসুন প্রচুর পরিমাণে দিই, তারপরে আপনার শাকে রসুন দিই, তো মাছ রসুন দেয় না, মাছের আবার রসুন দেওয়া যায় না। দারচিনি, তেজপাতা এগুলো প্রচুর পরিমাণে খরচ করি, এগুলো আমার মাসে বেশি লাগে। তো আমাদের দোকানদার যিনি, উনি জিজ্ঞেস করে যে এত পরিমাণ রসুন পেঁয়াজ এগুলো আবি যাবি মানে বাজারগুলো জেনে এগুলো কী করে? তখন আমার সাহেব বলে যে আমার গৃহিণী কি বলে যে এমন রান্না করাই করে যে সব কিছুতেই সব এগুলো ব্যবহার করে, শুধু মাছটা ছাড়া। খুব ভালো, খুব ভালো, রসুন খাওয়া মশলা খাওয়া ভালো। তো উনি আবার বলে যে না, উনি আবার আঞ্চলিক ভাষা বলে যে না, এই কিন্তু বোধ কেন জানে।
হাতে এই কিন্তু বহুত কে ন জানে, হাতে জিতারা জানে ইতারা করে দেরি। মানে আমি একটা ব্লগ খুলছি, হ্যাঁ, চ্যানেলটা খুলছি। এখন আমি আছে না যে কেউ কিছু করলে, একজন একটা কিছু করলে যখন এটা ভাইরাল হয়ে যায় তখন সবাই এইটাই করে। তো আমি মনে করি যে কেন এটা করতে হবে, ওইটার মধ্যে কী এমন আছে যে আমাকে এটাই করতে হবে। এখন ইদানিং দেখতেছি যে কিছু মহিলা পাড়া পোতা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, মানে পাড়ার মধ্যে জানি কি জানি পিষে। তো আমার আবার এই ধরনের জিনিস ভালো লাগে না, এই পাড়া পোতা নিয়ে পিষাপিষি সব আমার পছন্দ না। আমার কথা হয়েছে যেটা আমার করতে সহজ, আমার সুবিধা হয়, আমি এটাই করব। তো অনেকে দেখে আলু ভর্তা পিষে বানায়, শুটকি ভর্তা পিষে বানায়, কি আবি যাবি জানি কিছু বানায় বানায়। তো আমি এগুলো পারবো না করতে। তো ইদানিং একটু বাইরের অবস্থা ভালো না, আমাদের রাস্তায় মেন রোডে কাজ করতেছে, সম্ভব না। আমি যেটা করা সেটাই আমি করব, যেটা প্রমাণ যেটা করার আমি সেটাই করব। এর চেয়ে বেশি যদি আমাকে বলে আমি পারবো না কিছু করতে। আর যদি বলে আপনার চ্যানেল আপনি বন্ধ করে দেন, তা তো আমার কোনো সমস্যা নেই। আমার শখের বিষয় চ্যানেল খুলছে, তার বলে আমি যেটা মন সেটা করতে পারবো না। এই যে কিছুদিন আগে একটা ট্রেড মানে বাইরে হয়েছিল, ওই যে গ্লাসের মাঝে পানি দিয়ে ওই যে হলুদ দেয়। বিশ্বাস করবেন না, আপনি বিজ্ঞান বলেন আর কোরআন বলেন আর যাই বলেন, আপনি রিসার্চ করে দেখেন এটা সম্পূর্ণ কুফরি। কিন্তু আমরা এগুলো না জানলেই করি। এটা আফ্রিকাতে যে কতগুলো দেশ আছে না, আফ্রিকা মহাদেশ, ওইখানে মানুষগুলা ওই পানি দিয়ে আর হলুদ দিয়ে ওরা কুফরি করে। তো এটা হয়তো কেউ একজন দেখাইছে, দেখানোর পরে মানে সবাই করা শুরু করছে। তো এটা মোটেই ভালো করে নাই, নিজের বিপদ নিজে এটাই ক্যান্সেল। তো যারা যারা করছে তাদের সবারই কিছু না কিছু হবে, কারণ এটা ভালো না। কারণ যখন মানুষের উপরে মানুষ কিছু করে, মানে খারাপ কিছু করে, তখন এই হলুদ আর সাদা পানিটা প্রথম ব্যবহার করে, মানে পানির মধ্যে হলুদ ফেলাই। এটা করাটা ঠিক হয়নি, ওনারা না জানলে করছে এটা, কিন্তু আমরা এটা করিনি। জানেন, আমি যখন ছোটো ছিলাম তখন আমি ছিলাম কালো, আমি কালো ছিলাম। আর আমার ভাই বোন দুইটা ছিল ফর্সা, আমার আম্মাও ফর্সা, মানে একদম মানে দুধে আলতা যেটাকে বলে এটা। আর আমি ছিলাম কালো, আমার আব্বার মতো। তো আমার আব্বা আমাকে বলতো আমার নাকি পায়ে আনছে, কয় তোমার আমি পায়ে আনছি। তখন আমি কান্না করতাম। তখন বলতো কি না পায়ে আনছি না, এক বেডি আইছিল আমাদের বাড়িতে সাহায্য নেওয়ার জন্য, এই বেডির টাকা পয়সা দিয়ে তোমার রাইখে দিছি। তারপরে আরো কান্না করতাম, কান্না করে করে গড়াগড়ি গড়াগড়ি খাইতাম, মানে এমন অবস্থা, মাটিত করে কান্না করতাম। তারপরে একা একা দাঁড়ায় দাঁড়ায় একদম মানে মনে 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 ফুলতে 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 একদম মানে বালিশ হয়ে যেতাম। মানে আমার কেন ফালিককে বলছে, সত্যি কি আমি ফালিককে? ঠিক আছে, আমি যদি ফালিককে হয়ে থাকি তাহলে আমি দেখাই দিব ওদেরকে। মানে আমি অনেক কিছু মানে মনে মনে ভাবতাম, এই করছে সেই করছে। তারপর আবার আব্বা আমার কুলি করে দোকানে নিয়ে যেত, আমি কান্না করতাম দাঁড়ায় দাঁড়ায়, মানে আমাকে সবাই চেঁচাইতো।